শাহ সুলতান বলখী সুলতান রহমতুল্লাহ আলাই বল্লক দেখান বলকি রহমতুল্লাহ একটা লম্বা প্রাচীর প্রত্নতাত্ত্বিক জাদুঘরে পর্যবেক্ষণ করব। করতোয়া নদীর স্থল দুইবার খননের পর পরিচিত এই পুণ্ড্রনগরী। ভিউয়ার্স, আমরা এখন বগুড়ার বিভিন্ন স্পট ঘুরবো। সেটার প্রথমটা হচ্ছে গিয়ে মহাস্থানগড়। মহাস্থানগড়ের দুইটা পার্ট আছে, তো আমরা দুইটাতেই যাব। তো ভিউয়ার্স, চলেন আমরা এখন মহাস্থানগড়ের উদ্দেশ্যে যাই। হযরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইয়ের মাজারে আমরা চলে আসছি। এটা একটা আধ্যাত্মিক মাজারই বগুড়ায় বলা যায়। তো এই মাজার নিয়ে একটা ইতিহাস আছে। কথিত আছে মাছের পিঠে করে উনি ধর্ম প্রচার করতে বাংলাদেশে আসেন, তাই ওনাকে মাহিসাওয়ার উপাধি দেওয়া হয়েছে। শাহ সুলতান রহমতুল্লাহ আলাই বল্লক দেশ থেকে বাংলাদেশে আগমন করেন ইসলাম প্রচারের জন্য। এই বগুড়ায় হিন্দু রাজা পরশুরামকে তিনি পরাজিত করেন। কথিত আছে পরশুরাম অত্যন্ত অত্যাচারী রাজা ছিল এবং বিভিন্ন রকম কারণবশতই মানুষকে বলি দিত। সেই কারণেই এই শাহ সুলতান বলখী রহমাতুল্লাহর আগমন ঘটে এবং সেই বগুড়া থেকে অত্যাচারী রাজাকে বিতাড়িত করেন এবং ওনার এই মাজার শরীফ এইখানে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এই এলাকায় বহু লোক মুসলিম ধর্ম গ্রহণ করেন। এই মাজারে প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার একটা উরুস হয়, যেখানে লাখ লাখ মানুষ এখানে সমাবেত হয় এবং প্রতি শুক্রবার এখানে বিপুল পরিমাণ মানুষ সমাবেত হয়ে মাজার জিয়ারত করে থাকে। ভিউয়ার্স, আমরা এখন যে পিছনের যে দেয়ালটের মতো একটা লম্বা প্রাচীর দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে মহাস্থানগড়। এখানে বেহুলা লক্ষিন্দরের বাসরঘরও আছে। তো এরা এটা একটা বিশাল এরিয়া জুড়ে এখানে মহাস্থানগড় গঠিত। তো এইখানটার বিশেষ করে এইখানকার এরিয়ায় একসময় হিন্দু রাজারা বসবাস করত এবং তখন এখানে সম্পূর্ণ রাজত্ব ছিল হিন্দুদের। তো মহাস্থানগড়কে ঘিরে যতগুলো স্থাপনা রয়েছে মোটামুটি সবগুলো স্থাপনা হিন্দুদের দ্বারা নির্মিত। তো আমরা এখন চলে আসছি জাদুঘরের কাছে, মহাস্থানগড় জাদুঘরের কাছে। তো মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘরে আমরা প্রবেশ করব এবং এখানে মহাস্থানগড়ের যে ধ্বংসাবশেষ আছে সেটা আমরা পর্যবেক্ষণ করব। ভিউয়ার্স, আমি চলে আসছি গোবিন্দ ভিটা নামের স্থানটিতে। এটা একটা ঐতিহাসিক স্থান। এই স্থানটি গৌড়গোবিন্দর প্রশাসনিক কার্যালয় ছিল একসময় এবং এই স্থানটির পাশ থেকে করতোয়া নদী প্রবাহিত হইত এবং এই করতোয়া নদীর স্থলবন্দর হিসেবে এই জায়গাটা ব্যবহৃত হইতো। পোর্ট বলা যায়, যে নতুন আমরা যে ভাষা ইউজ করি, এটা একটা পোর্ট হিসাবে ব্যবহার করা হইতো। তো পরবর্তীতে এখানে অনেকেই বোঝে নাকি এটা মন্দির, কিন্তু প্রত্নতাত্ত্বিক বিভাগ বিভিন্নভাবে খনন করে দেখছে না, এখানে কোনো মন্দির ছিল না, মন্দির আগেও ছিল না, পরবর্তী দুইবার খননের পরেও দেখা গেছে যে এটা কোনো মন্দিরের অংশ বিশেষ ছিল না। এই স্থানটি আড়াই হাজার বছর পূর্বে একটা সভ্য জনপদ হিসেবে মানুষ বসবাস করতো এই স্থানটিতে। মহাস্থানগড়ের পূর্ব নাম ছিল পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন, যা বর্তমানে মহাস্থানগড় নামেই পরিচিত। এই পুণ্ড্রনগরই প্রাচীন বাংলার রাজধানী হিসেবে একসময় পরিচিত ছিল। এই বগুড়ায় দুইটা জিনিস খুবই পরিচিত, এক মায়ের সুলতান বলখী আর একটা পরশুরাম। এই দুইজনের ইতিহাস দিয়েই সম্পূর্ণ বগুড়াটা ঘেরা।
এ পাশ দিয়ে নামা যাবে?
তো পরশুরামকে পরাজিত করার যে ইতিহাস এবং যে কূপ, সেটা এখানে রয়ে গেছে, যে কূপে পরশুরামের সৈন্যদের ফেলা হতো এবং তারা মৃত অবস্থা আবার জীবিত হতো। এবং পরবর্তীতে শাহ সুলতান যখন জানতে পারে বিষয়টা, তখন একটা কাজ করে, একটা চিলের মাধ্যমে সেই কূপের ভিতরে একটা হাড্ডির টুকরা ফেলে, যার ফলে আর সেখান থেকে পরশুরামের মৃত সৈন্যরা আর জীবিত হতে পারে না। তো এই সম্পূর্ণ বগুড়াটা আপনি দেখবেন যে মহাস্থানগড় বলেন আর এই যে আমি যেখান থেকে এখন আমরা যাইতেছি যে এরিয়াটা, সেটা এখনও দেখা যাইতেছে যে দেয়ালগুলা, সেটা সম্পূর্ণ মহাস্থানগড়ের ভিতরেই পড়ে এবং মহিসাওয়ার এবং পরশুরামের মধ্যেই সীমাবদ্ধ। তো যারা বগুড়া আসবেন অবশ্যই এই স্থানগুলো, ঐতিহাসিক স্থানগুলো একবার করে ভিজিট করে নেবেন।